RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির আটষট্টি নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে সমস্ত ভিডিও দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আটষট্টি নং পৃষ্ঠার একটু নিচের দিকে দেখো লেখা রয়েছে, ছবিটি দেখো, বন্ধুদের সঙ্গে আলোচনা করে লেখো। এর আগের পার্টের ভিডিওতে আমি একটা পরীক্ষা নিয়ে আলোচনা করেছিলাম, সেটা একটা কলমদানি এবং একটা টর্চকে নিয়ে করা হয়েছিল, সেই বিষয়টাই এখানে লেখা রয়েছে। এখানে যে ছবিটা রয়েছে সেটা লক্ষ্য করো, সূর্য যদি পূর্ব দিকে থাকে তাহলে ছায়াটা পড়ে পশ্চিম দিকে, আবার সূর্য যদি পশ্চিম দিকে থাকে তাহলে ছায়াটা পড়ে পূর্ব দিকে, আর সূর্য যদি একদম মাথার উপরে থাকে তবে ছায়া অত্যন্ত ছোট হয় এবং সেটা পায়ের নিচের দিকে থাকে। মনে রাখবে, সূর্য সব সময় স্থির থাকে, সে নিজের জায়গা থেকে নড়ে না। আর পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে সূর্যের চারিদিকে পাক খায়। দিদিমণি বললেন, আগের তালিকা দুটি থেকে তোমার ছায়ার আর কলমের ছায়ার কোনো মিল পাচ্ছ কি না? সবাই একসঙ্গে বলে উঠল, হুবহু একরকম দিদিমণি। দেখো এখানে সাতষট্টি নং পৃষ্ঠার পরীক্ষা সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ছবিটা দেখাচ্ছি। কি বলছেন দিদিমণি? দিদিমণি বললেন, ধরো টর্চটা হলো সূর্য, কলমদানি সহ কলম হলো তুমি, টেবিলটা হলো পৃথিবী। তাহলে ভেবে বলো দেখি তোমার ছায়ার এরকম আচরণের কারণ কি? রুকসানা বলল, দিদিমণি এখানে টর্চটা স্থির, তার মানে সূর্যটা স্থির থাকে। তোমরাও মনে রাখবে সূর্য সবসময় স্থির থাকে। আর টেবিলটা সরানো হচ্ছিল, তার মানে পৃথিবীটা গতিশীল। আর পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, এটাও মাথায় রাখবে। তাই ছায়ার আচরণ ওই রকম হয়। ছায়ার আচরণ কেমন হয় বলো তো? সূর্য যখন মাথার উপরে থাকে তখন ছায়া ছোট হয়ে যায়, আর সূর্য যখন আমাদের পূর্ব দিকে বা পশ্চিম দিকে থাকে তখন ছায়া দৈর্ঘ্যে বড় থাকে। দিদিমণি বললেন, ঠিক বলেছ, কিন্তু একটু পার্থক্য আছে। টেবিলটা টর্চের নিচ দিয়ে সোজাসুজি সরানো হচ্ছে, পৃথিবী কিন্তু সূর্যের সাপেক্ষে সোজাসুজি যাচ্ছে না, ঘুরছে। অর্থাৎ পৃথিবী নিজে লাট্টুর মতো পাক খাচ্ছে এবং সূর্যের চারিদিকেও ঘুরছে, এটা মাথায় রাখতে হবে। এবার বলো তো, তোমরা সূর্যকে দিনের বেলা দেখতে পাও, রাতে সূর্যকে দেখতে পাও না কেন? রাহুল বলল, রাত্রে আকাশে তো সূর্যটাই থাকে না, তাহলে রাতে সূর্য কোথায় যায়? সূর্য তো স্থির।
এখন রাহুলের মনে একটা প্রশ্ন জাগলো, সেটা হলো আমরা এই যে বারবার আলোচনা করছি যে সূর্য স্থির, সূর্য নিজের জায়গা থেকে নড়ে না, সূর্য যদি স্থিরই হবে তাহলে রাত্রে সূর্যটা কোথায় যায়? রাত্রে আকাশে আমরা সূর্যকে দেখতে পাই না কেন? তখন কোথায় পালিয়ে যায়? তবে আমরা তো জানি সূর্য স্থির, তাহলে তো সূর্য পালাতে পারবে না, তাহলে আমরা সূর্যকে দেখতে পাই না কেন রাতে? আসলে পৃথিবীর যে দিকটা সূর্যের পাশে থাকে সেই দিকটায় দিন হয় এবং উল্টো সাইডে রাত হয়। অর্থাৎ পৃথিবীর যে অংশে রাত হচ্ছে তার উল্টো দিকে তখন সূর্য অবস্থান করে বলে আমরা সূর্যকে দেখতে পাই না। এটা আসলে পৃথিবী ঘুরছে তাই এই রকম হয়। পৃথিবী ঘুরতে ঘুরতে যে দিকটা সূর্যের পাশে থাকে সেই দিকে দিন হয় এবং তার উল্টো দিকে রাত হয়। এখানে লাল অংশ দিয়ে আমি দিনের দিকটা বুঝিয়েছি এবং নীল অংশ দিয়ে রাতের দিকটা বুঝিয়েছি। কেন রাতের আকাশে সূর্য দেখা যায় না সেটা নিয়ে সবাই একসঙ্গে বলল, তাহলে কারণটা কি দিদিমণি? অর্থাৎ কেন রাতের আকাশে সূর্য দেখা যায় না? দিদিমণি বললেন, কারণটা জানতে হলে এসো আর একটা খেলা খেলি। এখন আমরা খেলার মাধ্যমে বুঝবো যে কেন রাতের আকাশে সূর্য দেখা যায় না। দিদিমণি ক্লাসের সবাইকে স্কুলের সামনের দিকে মাঠে নিয়ে গেলেন। তারপর সবাইকে এক এক করে স্কুলের সামনে এক জায়গায় দাঁড়িয়ে দু এক পাক ঘুরতে বললেন। দেখো ছবিতে যেমন দেখা যাচ্ছে ঠিক তেমন নিজের জায়গায় দাঁড়িয়ে ঘুরতে হবে। লাট্টু বা ঘরের ফ্যান যেমন গোল গোল ঘোরে তেমন গোল গোল ঘুরতে হবে। স্কুলের সামনে দাঁড়িয়ে যদি ঘোরা হয় তাহলে দেখো কি ঘটনা ঘটবে। এখানে বক্স করে জিজ্ঞাসা করা হচ্ছে, একবার পুরো পাক দিতে তুমি স্কুলকে কতবার দেখতে পেলে? উত্তর হবে একবার। স্কুলটাকে কখন দেখতে পেয়েছো? কি উত্তর হবে? ঘুরতে ঘুরতে যখন সামনের দিকে স্কুল পড়েছে তখন। আর স্কুলটাকে কখন দেখতে পাওনি? ঘুরতে ঘুরতে যখন পিছন দিকে স্কুল পড়েছে তখন। এবারে দিদিমণি বললেন, তুমি স্কুলটাকে কখনো দেখতে পেয়েছো আবার কখনো দেখতে পাওনি, কারণ তুমি পাক খাওয়ার সময় স্কুল একবার তোমার সামনে একবার তোমার পিছনে পড়েছে। রাখি বলল, দিদিমণি তাহলে পৃথিবীটাও ওই রকমভাবে পাক খায়? দিদিমণি বললেন, ঠিক ধরেছ রাখি, তুমি পৃথিবীর যেখানে আছো পৃথিবী পাক খায় বলে সেই জায়গাটায় এক সময় সূর্যের সামনে এসে পড়ে, তখন তুমি সূর্যকে দেখতে পাও, তখন হয় দিন। রুকসানা বলল, দিদিমণি তাহলে পৃথিবী ঘুরছে বলে সেই জায়গাটা আবার সূর্যের উল্টো দিকে চলে যায়, তখন আমরা সূর্যকে দেখতে পাই না, সেটাই রাত্রি, তাই না? দিদিমণি বললেন, ঠিকই বলেছ, দিন রাত নিয়ে আমরা পরের দিন আরও বেশি আলোচনা করব। যদি পরীক্ষায় প্রশ্ন আসে দিন রাত কিভাবে সংঘটিত হয়, লিখবে পাক খেতে খেতে পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে এসে পড়ে সেই দিকটায় হয় দিন আর উল্টো দিকে হয় রাত।
পরদিন দিদিমণি ক্লাসে এসে একটা বড় ব্যাগ থেকে কিছু জিনিসপত্র বার করলেন। তার মধ্যে রয়েছে একটা বড় বল, একটা শক্ত সুতোর রিল, স্কেচ পেন আর একটা টর্চ। রাখি বলল, দিদিমণি এগুলো দিয়ে কি হবে? দিদিমণি বললেন, আমরা এখন দিন রাত্রি খেলা খেলবো, তোমাদের মধ্যে যে কেউ একজন আমার কাছে এসো। রাহুল দৌড়ে উপস্থিত হলো দিদিমণির কাছে। দিদিমণি বললেন, বলটার মাঝ বরাবর বলটাকে ঘিরে এক লাইনে ক থেকে চ অবধি লিখে ফেলো তো। ঠিক যেমনটা ছবিতে দেখা যাচ্ছে সেভাবেই ক থেকে চ অবধি লিখতে বললেন দিদিমণি। দিদিমণি সুতোটা দিয়ে বলটাকে ভালো করে বেঁধে ঝুলিয়ে দিলেন, ঠিক যেমনটা ছবিতে রয়েছে। দেখো, এখানে এই টর্চটাকে যদি সূর্য ধরা হয় এবং বলটাকে যদি পৃথিবী ধরা হয়, আর আমরা বলটা ঝুলিয়ে দিয়ে এক পাশ থেকে যদি টর্চের আলো ফেলি, তাহলে যেদিকে টর্চের আলো পড়বে সেই দিকে পৃথিবীর ক্ষেত্রে হবে দিন, তার উল্টো দিকে যেদিকে টর্চের আলো পড়বে না সেই দিকে পৃথিবীর ক্ষেত্রে হবে রাত। বইতে কি লেখা রয়েছে দেখো, ঘর পুরো অন্ধকার করে দেওয়া হলো। তারপর দিদিমণি রুকসানাকে বলটার ওপর টর্চের আলো ফেলতে বললেন। রুকসানা বলটার কিছুটা কাঁচ থেকে বলটার ওপর ছবির মতো পাশ থেকে টর্চের আলো ফেলল। দিদিমণি অসীমাকে বললেন, বলটাকে তুমি খুব আস্তে একবার লাট্টুর মতো ঘুরিয়ে দাও, খেয়াল রাখো বলটা যেন দোলা না খায়। অসীমা তাই করলো। দিদিমণি বললেন, সবাই বলটার দিকে লক্ষ্য রাখো আর খেয়াল করো বাংলা বর্ণগুলিকে, দেখো কোন কোন বর্ণগুলোর উপর টর্চের আলো পড়ছে আর তখন কোনগুলোর উপর টর্চের আলো পড়ছে না। তোমরা এখান থেকে একটা সহজভাবে ধারণা পেয়ে যাচ্ছ যে যেদিকে টর্চের আলো পড়ছে সেই দিকটায় দিন হচ্ছে, আর যে যে বর্ণগুলোর উপর টর্চের আলো পড়ছে না সেই দিকটায় হচ্ছে রাত। রাখি বলল, সবকটা বর্ণ একসঙ্গে আলোকিত হচ্ছে না, একবার বলের একদিকের বর্ণগুলো আলোকিত হচ্ছে, অন্যগুলো তখন অন্ধকারে ঢাকা থাকছে। পর মুহূর্তেই অন্ধকারে থাকা বর্ণগুলো আলোকিত হচ্ছে আর আলোকিত বর্ণগুলো চলে যাচ্ছে অন্ধকারে, তখন তাদের দেখাই যাচ্ছে না। দেখো, এই ভিডিওতে তোমরা ঠিক যেমনভাবে দেখতে পাচ্ছ পৃথিবী লাট্টুর মতো ঘুরছে, ঘুরতে ঘুরতে পৃথিবীর যে দিকটা সূর্যের পাশে আসছে সেই দিকটায় দিন হচ্ছে এবং তার উল্টো দিকে হচ্ছে রাত। চলে আসছি পরের অংশে। দিদিমণি বললেন, পৃথিবীর ক্ষেত্রেও এমনই হয়। স্কুলের সামনে দাঁড়িয়ে পাক খাওয়ার খেলাটা এবার মনে করো। তোমরা জানতে পেরেছ পৃথিবী নিজের চারিদিকে পাক খায়, এর ফলে অর্ধেকটা এক সময় সূর্যের দিকে থাকে, তখন সেই জায়গা সূর্যের আলো পায়। সুজয় বলল, তখন নিশ্চয়ই ওই জায়গায় দিন।
দিদিমণি বললেন, ঠিক তাই। শীতল বলল, পৃথিবীর যে জায়গায় দিন হয় তার উল্টো দিকে নিশ্চয়ই রাত হয়, কারণ তখন ওই জায়গায় তো সূর্যের আলো পৌঁছয় না, তাই ওই জায়গা থাকে অন্ধকার। এবারে চলে আসছি একাত্তর নং পৃষ্ঠায়। সুজয় বলল, ভোরবেলা আর সন্ধেবেলা ঝলমলে আলো থাকে না কেন? দিদিমণি বললেন, খুব ভালো ভেবেছ, রাত শেষ হয়ে দিনের শুরু হলো ভোরবেলা। এটা পড়ে রাখবে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভোরবেলা কাকে বলে, লিখে ফেলবে রাত শেষ হয়ে দিনের শুরু হলো ভোরবেলা। অর্থাৎ যখন রাতের শেষ হচ্ছে আর দিনের শুরু হচ্ছে, আবছা আলো আবছা অন্ধকার, ওই সময়টাকে বলে ভোরবেলা। দেখো, আগের পৃষ্ঠার আলোচনার সময় আমি ভিডিওতে যেটা দেখালাম যে পাক খেতে খেতে পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে আসছে সেই দিকে হচ্ছে দিন আর উল্টো দিকে হচ্ছে রাত, সেটাই বইতে ছবির মাধ্যমে বোঝানো হচ্ছে। এই ছবিটা ভালো করে লক্ষ্য করবে। তো ভোরবেলা কাকে বলে বুঝলে। তারপরে লেখা হয়েছে আর একটু পরে পৃথিবী পাক খাওয়ার জন্য তোমার জায়গাটায় হবে সকাল, অর্থাৎ ভোরের আরেকটু পরেই সকাল হয়ে যায়। এবার শীতল বলল, তাহলে দিন শেষ হয়ে রাতের শুরু হলো সন্ধ্যাবেলা। তো এটাও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে যে সন্ধ্যাবেলা কাকে বলে, দিন শেষ হয়ে রাতের শুরু হলো সন্ধ্যাবেলা। পৃথিবী পাক খাওয়ার জন্য আমার জায়গায় আরেকটু পরে অন্ধকার হয়ে যাবে, অর্থাৎ যেখানে এখন বিকেল আছে আরেকটু পরে সেখানে অন্ধকার হয়ে যাবে, অর্থাৎ রাত হয়ে যাবে। দিদিমণি বললেন, গরমকালে তুমি যখন ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠো তখন কি ঝলমলে আলো দেখতে পাও? অসীমা বলল, হ্যাঁ, ভোর পাঁচটার সময় ভালোই রোদ উঠে যায়, কিন্তু শীতকালে ভোর পাঁচটার সময় রীতিমতো অন্ধকারই থাকে, আবছা আবছা আলোর আভাস থাকে। যদিও তোমরা অনেকেই ভোরবেলায় আকাশ কেমন থাকে সেটা দেখতেই পাও না, কারণ তোমরা তখন ঘুমিয়ে থাকো, তোমরা তখন ঘুম থেকে ওঠোই না। এখানে কিন্তু অসীমা ঘুম থেকে ওঠে এবং তার এই অভিজ্ঞতা রয়েছে যে ভোরবেলায় আকাশ কেমন থাকে। দিদিমণি বললেন, তুমি ঠিকই বলেছ। এবার বলো, গরমকালে বিকেলে তুমি বেশি খেলার সময় পাও না শীতকালে? এটা তোমরা নিজেরাও একটু ভাব ভাবো তো যে তোমরা গরমকালে বিকেলে বেশি খেলার সময় পাও নাকি শীতকালে পাও। রাখি বলল, গরমকাল, তখন প্রায় সাড়ে ছটার পর সন্ধ্যা হয়, কিন্তু শীতকালে ছটাতেই প্রায় অন্ধকার হয়ে যায়, শীতকালে অনেক আগেই সন্ধ্যা নেমে যায়। তো শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা নামে আর গরমকালে একটু দেরি করে সন্ধ্যা নামে। দিদিমণি বললেন, তাহলে ভেবে বলো তো কোন সময় দিন বড় রাত ছোট, আবার কোন সময় এর ঠিক উল্টোটা? রুকসানা বলল, এ তো সবাই জানে, গরমকালে দিন বড় আর রাত ছোট, আর শীতকালে এর ঠিক উল্টো, অর্থাৎ দিন ছোট রাত বড়। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে, অবশ্যই মনে রাখবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।